নমস্কার, হাজির হয়েছে আরও একবার Surajit এর গল্প আড্ডার আরও একটি নতুন পর্বে। আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষের কবিতা। শেষের কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুর। কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও? তারি রথ নিত্য উধাও, জাগিছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোরে ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম। আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি চেয়ে দেখো পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু, বিদায়। কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ, সেইক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে। তোমার প্রাণের প্রাণে বিস্মৃতি প্রদেশে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্ন মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়। সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলাম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু, বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো, তাহারই আরতি হোক তবে সন্ধেবেলা পূজার সে খেলা। ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে। তৃষ্ণার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাই হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালা। তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দিব না মিশায়। যা মোর ধুলির ধন, যা মোর চক্ষের জলে ভিজে, আজও তুমি নিজে হয়তোবা করিবে বচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নবিষ্ট তোমার বচন। ভার তার না রহিবে, না রহিবে দায়। হে বন্ধু, বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যেরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠা আমার লাগি কেহ যদি প্রতীক্ষায় থাকে, সে ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্য থালা কৃষ্ণপক্ষ রাতে, সে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়। ভালো মন্দ মিলাই সকলই, এবার পূজায় তারি আপনারে দিতে চায় বলি। তোমারে যা দিয়েছিনু তার পেয়েছি নিঃশেষ অধিকার, হেথা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলো গণ্ডূষ ভরিয়া করে পান। হৃদয়ে অঞ্জলি হতে মম, ওগো নিরুপম হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়, হে বন্ধু বিদায়। আজ শোনালাম রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষের কবিতা। হাজির হব Surajit এর গল্প আড্ডার আরও একটি নতুন পর্ব নিয়ে। ততক্ষণ আমার সাথে জুড়ে থাকতে আমার চ্যানেল Surajit এর গল্প আড্ডাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং জানাতে ভুলবেন না আজকের কবিতা আপনাদের কেমন লাগলো।